এক স্বামী তার স্ত্রীকে চিঠি পাঠিয়েছে, প্রিয় বউ, এই মাসে বেতন হয়নি, তাই বেতনের টাকার বদলে তোমাকে 100টা চুমা দিলাম। I love you. ঠিক কয়েকদিন পরে বউয়ের চিঠি আবার জামাইয়ের কাছে গেল। চিঠিতে লেখা ছিল, বেতনের বদলে 100টা চুমু পেয়েছি, 19টা চুমু সবজিওয়ালাকে দিয়েছি আর 28টা চুমা বাচ্চাদের প্রিন্সিপালকে দিয়েছি, আর 23টা চুমা দুধওয়ালাকে দিতে চেয়েছিলাম, কিন্তু সে রাজি হয়নি। আর বাড়িওয়ালা তো রাজিই হয়নি, চুমুর সাথে তাকে জড়িয়ে ধরতে লাগছে। প্রিয় স্বামী জান, চিন্তাই করো না, এই মাসের দিনগুলো বেশ ভালোভাবেই কাটছে। আর don't worry, I love you জান। এই ছিল বউয়ের চিঠি হাজব্যান্ডের কাছে আর হাজব্যান্ডের চিঠি বউয়ের কাছে। তো সকলকে বলবো, আপনারা যারা বউয়ের হাত খরচ দিতে কিপটামি করেন তাদেরকে বলবো, প্রতিফলটা কিন্তু এর থেকে ভিন্ন রকমেরও হতে পারে। তো আমি একটু ইন্টারেস্টভাবে এটাকে উপস্থাপন করার চেষ্টা করছি। আমি মনে করি পৃথিবীতে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মতো এতটা পবিত্র আর এতটা স্মুথলি সম্পর্ক, কতটা ক্লোজিং, মানে এটা বোঝানো যাবে না। মানে একজনের নিঃশ্বাসের সাথে অন্যজনের নিঃশ্বাস মিশে আছে। আপনি কি আপনার প্রিয়জনকে কারো হাতে তুলে দিতে পারবেন? সেটা যেমনটা কষ্টকর আপনার জন্য, ঠিক অনুরূপ আপনার বউয়ের জন্য সেটা কিন্তু অনেক কষ্টকর। আমি সবাইকে বলবো, আপনি আপনার স্ত্রীকে যে টাকাটা এখন দিচ্ছেন সেটা কিন্তু আপনার জন্য সদকা দান হিসাবে কিন্তু আল্লাহ জারিয়াত করে রেখেছে আপনার জন্য। আমি সকলকে বলবো, আপনারা শুধু একটা মেয়ে কিন্তু ভাত কাপড়ের জন্য আসে না, টাকা পয়সা আপনার সেগুলা পরিচালনা করতে আসে না, পাশাপাশি ভালোবাসার প্রয়োজন। আপনি ভালোবাসা দিয়ে যদি তাকে 5,000 টাকা দিয়েও বলেন যে তুমি এই মাসটা কোনো রকম করে নিয়ে যাও, সে কিন্তু চেষ্টা করবে তার মধ্যে সীমাবদ্ধ রাখা। তো এখানে আমি প্রথমে গল্পটা এই জন্যই উপস্থাপন করেছি, কারণ অনেকের মধ্যে ভুল ভ্রান্ত ধারণাগুলো থাকে। স্ত্রীর হাতে বেশি টাকা দিলে হয়তো স্ত্রী খারাপ হয়ে যাবে, এটা অনেকের মধ্যে ধারণা। আমি সকলকে বলবো, আপনি যদি আপনার স্ত্রীকে ধরেন, আপনার স্ত্রীকে আপনি মিনিমাম যে টাকাটা দিতেন তার থেকে একটু বরঞ্চ বেশি দিচ্ছেন, এতে করে কি হবে জানেন? আপনার স্ত্রী এই টাকাটা তার নিজের কোনো কাজে ইউজ করবে না, সেটাকে রেখে চেষ্টা করবে জমিয়ে আপনাকে কিছু একটা উপহার দেওয়ার জন্য, কিছু একটা করার জন্য, বা আপনার ঋণ থাকলে ঋণগুলো মেটানোর জন্য। এটা আসলে প্রকৃত পক্ষে যারা সৎ নারী বা ভালো হাজব্যান্ডকে সবসময় পাশে পেতে চায়, তার দুঃখ কষ্টগুলো মোচন করতে চায়, তারা কখনো কিন্তু টাকা পয়সা নষ্ট না করে ছোট ছোট করে জমিয়ে সেটাকে ফিল আপ দেওয়ার চেষ্টা করে। আমি সকলকে বলবো, বউকে বেশি করে ভালোবাসুন, সময় করে কথা বলুন, তাকে সময় দেন, বুঝতে শিখেন, তার টাকাটা তাকে নিয়ে কিপটামি করেন না। আপনি যদি তাকে যত বেশি করে খরচ দিবেন, আপনার তত বেশি সওয়াব হবে বরঞ্চ। আমি সকলকে বলবো, স্ত্রীকে সবসময় লাভ করুন, বেশি করে লাভ করুন, এতে আপনি কিন্তু